আসসালামু আলাইকুম। আজকে আমরা জলঢুপ বড়গ্রাম যুব সমাজের উদ্যোগে আমরা মহিলা কলেজ থাকি লইয়া জলঢুপ পর্যন্ত, জলঢুপ হাই স্কুল পর্যন্ত রাস্তার ড্রেন সাফ এবং জঙ্গল পরিষ্কার করা। ধন্যবাদ জানাই আমরা জলঢুপ বড়গ্রামের যুব সমাজরে, যারা অক্লান্ত পরিশ্রম করিয়া ব্যক্তিগত উদ্যোগে এই ইয়ে করা। আপনারা অলান আমরা বিয়ানীবাজার মেইন রোড থাকি লইয়া একেবারে বাজার পর্যন্ত যত জায়গা জঙ্গল আছে, একটা জায়গা যদি এলাকাবাসী যার যার নিজ নিজ উদ্যোগে জঙ্গলটা সাফ করতা, তাইলে আমরা বিয়ানীবাজার অনেকাংশে অ্যাক্সিডেন্ট কমিয়া আইতো না, কারণ অ্যাক্সিডেন্ট বেশিরভাগ দেখা যায় যে জঙ্গলের কারণে টার্নিংও আমরা এক সাইড থাকি আরেক সাইড দেখতাম পারি না। এর জন্য আমি অনুরোধ জানাইমু, আমরা মেইন রোডও যারা এলাকা, যে এলাকাগুলো আছে, ওই এলাকার যুব সমাজে যদি যার যার নিজ উদ্যোগে আমরা নিজ নিজ রাস্তাত একটু ইয়ে করি, তাইলে আমরা রাস্তাটা ইয়ে করা সম্ভব। কারণ সরকারের পক্ষে একলা সবগুলা করা সম্ভব না এবং রোডের রাস্তা আসলে মেইন রোডের রাস্তাগুলা রোডস এন্ড হাইওয়ের কাম, এগুলা ইউনিয়ন পরিষদ থেকেও কিছু করার থাকে না। এলাকার উদ্যোগ নিয়ে এরকম কাম করলে এটা ভালা ইয়ে দৃষ্টান্ত স্থাপন হইলে এবং আমরা অ্যাক্সিডেন্টটা অনেকাংশ কমিয়ে আইবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।